না না না।
দুই আর দুই যোগ করলে পাঁচ হয়।
কি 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 কি?
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সব wrong answer দিতে হবে। যদি রাইট answer দেওয়া ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আপনার বয়স কত?
পাঁচ।
সত্যি?
হ্যাঁ।
বাইগান।
না না না।
আচ্ছা যাই, পাঁচ বছর তো দেখে তো কেউ মনে করবে না পাঁচ বছর, যার কারণে wrong answer এ ধরলাম। রিলেশন করেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
Right answer?
হ্যাঁ।
ডিসকোয়ালিফাই হয়ে গেছেন তো তাইলে।
Women.
কে?
আমি আপনাকে কি বলছিলাম wrong answer দিতে হবে, আপনি কি বলছেন?
আমি তো না, আমি মানে হইব না তাই না।
না না কথাটা বোঝার চেষ্টা করেন। আপনাকে আমি বলছি আমি যা জিজ্ঞেস করবো সবগুলো wrong answer দিতে হবে। আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি রাইট রাইট, আপনি হ্যাঁ বলছেন।
আচ্ছা এটা বাদ,
এটা বাদ।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো wrong answer দিতে হবে। যদি রাইট answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ওকে ওকে।
এক বছরে কতদিন হয়?
দুইশো পঁচিশ দিন।
দুইশো পঁচিশ দিন। এক মাসে কতদিন হয়?
এক মাসে সাতাশ দিন।
বাইগান।
আচ্ছা, শুক্রবারের পরে কি বার জানি আসে?
শুক্রবারের পরে আসে শনিবার।
ডিসকোয়ালিফাই। আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো wrong answer দিতে হবে। যদি রাইট answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। স্টার্ট করব। এক বছরে কতদিন হয়?
দুশো বিশ দিন।
দুইশো বিশ দিন। এক মাসে কতদিন?
এক মাসে উনিশ দিন।
বাইগান।
শুক্রবারের পরে কি বার আসে যেন?
রবিবার।
রবিবার।
You very চালাক ব্রো।
হ্যাঁ।
দুই আর দুই যোগ করলে কত হয়?
দুই আর দুই যোগ করলে পাঁচ হয়।
কি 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 কি?
দুই আর দুই যোগ করলে পাঁচ হয়।
আরে
আহা
আহা, আমি পারি না আর পারি না।
আপনি কোন দেশে থাকেন?
আমি ইটালি থাকি।
আচ্ছা, বাংলাদেশের রাজধানীর নাম কি?
গুলিস্তান।
গুলিস্তান। আচ্ছা, ওয়াটারের বাংলা কি?
ইস, আবার ইংরেজি মারাও।
ওয়াটারের বাংলা জীবন।
আচ্ছা, জীবন। একদিনে কত ঘন্টা?
একদিনে উনিশ ঘন্টা।
বন্ধুদের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে ফেরত দেন?
না।
সত্যি? রাইট answer দেওয়া ফেলাইছেন।